এক ধরনের বড়সড় বিপদেই পড়ে গেছেন স্যার ইউনূস। ইন্টারন্যাশনাল কমিউনিটি স্যার ইউনূসকে এখন অনেক ধরনের প্রেশার দিচ্ছেন, বিশেষ করে ইনক্লুসিভ ইলেকশনের জন্য এবং ইলেকশনের জন্য। এই গ্যারাকলের মধ্যে আমার সপ্তাহখানেক আগের বা সাত দিন আগের ভিডিও যেটা আমি দিয়েছিলাম, বাইশ তারিখে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়া গেট কেসটা আবার নতুন করে ওপেন করছেন, যেখানে জর্জ সরোস এবং ক্লিন্টন, হিলারি ক্লিন্টন, বাইডেন এরা সবাই জড়িয়ে যাচ্ছে এবং ক্লিন্টন ফাউন্ডেশনও সেই কেসের ভিতরে ঢুকে গেছে। এটা একটা স্ক্যান্ডালের মতো এবং এই রাশিয়া গেট কেসের প্রতি ডক্টর ইউনূসও যুক্ত হয়ে যাচ্ছে, যে কারণে ডক্টর ইউনূসকে এখন দুই চোখে সহ্য করতে পারছেন না আমেরিকার অ্যাডমিনিস্ট্রেশন। এবং খেয়াল করবেন, ভালো মতো খেয়াল করবেন যে আমেরিকান এম্বাসি কিন্তু Bangladesh এ এখন চুপচাপ বসে আছে, because personnels change হচ্ছে, বিভিন্ন জায়গায় আমেরিকার লোকজন যারা আছে তারাও চেঞ্জ হচ্ছে। সো বোঝা যাচ্ছে যে আমেরিকা থেকেও ডক্টর ইউনূসের উপরে একটা সেরো ধরনের প্রেশার আছে, যেই প্রেশার এটা একটা অন্যরকম প্রেশার, এটা কোনো ইলেকশনের প্রেশার না, এটা Bangladesh এর পলিটিক্স, পলিটিক্যাল বা রেজিম চেঞ্জ এই ধরনের কোনো প্রেশার না, একেবারে মানে একেবারে র একটা প্রেশার, মানে হচ্ছে যে তার অবস্থা খারাপ হতে যাচ্ছে স্যার ইউনূসের। ইউরোপিয়ান দেশগুলি থেকেও একটা ইনক্লুসিভ ইলেকশনের ভালো প্রেশার স্যার ইউনূসের উপরে আছে, যদিও বিভিন্ন ধরনের স্টেটমেন্টে তারা ইনক্লুসিভ ইলেকশনের ব্যাপারটা বাদ দিচ্ছে। তো এখন স্যার ইউনূস কী করবে? তার মানে এই না যে স্যার ইউনূস এখন একটা ইলেকশন করে মানে আওয়ামী লীগ হয়তো শুরু করে সব ধরনের দলকে একসাথে পার্টিসিপেট করার ব্যবস্থা করে দিবেন। No, that's not gonna happen. তার কোর যেই টার্গেট, যেই ইন্টেনশন, কোর ইন্টেনশন যেটা ইউনূস সাহেবের, সেটা হচ্ছে Bangladesh এ আওয়ামী লীগকে সাইড করে একেবারে মানে ব্যান করে দিয়ে কোনো রকমে জিহাদি, জঙ্গি, ইসলামিস্ট, রেডিক্যাল যারা আছে, জামাত শিবির, এদের হাতে দেশটাকে তুলে দেওয়া। রিয়েলিস্টিকলি এটা পসিবল না, রাইট? Bangladesh এর স্বাধীনতার বিপক্ষের শক্তির হাতে Bangladesh এর ক্ষমতা তুলে দেওয়া এটা পসিবল না। এবং এটা যদি করা হয় একটা কনফ্লিক্ট লাগবেই, একটা ঝামেলা, গ্যাঞ্জাম, যুদ্ধ যাই বলেন না কেন এটা হবে এবং Bangladesh অনেক দিনের জন্য আনস্টেবল হয়ে যাবে। কিন্তু এখানেই তার ইন্টেনশন, তার কিন্তু ইন্টেনশন নাই Bangladesh একটু উপরে উঠুক, Bangladesh এর মানুষ ভালো থাকুক, Bangladesh এর পলিটিক্যালি স্টেবল সিচুয়েশন থাকুক, Bangladesh ডেভেলপমেন্ট করুক, প্রোগ্রেস প্রোগ্রেস করুক, তার কিন্তু এ ধরনের কোনো ইন্টেনশন নাই। যদি এ ধরনের ইন্টেনশন থাকতো তাহলে সে ক্ষমতায় এসে, এখন না, দেড় বছর আগে ক্ষমতায় এসে একটা ইনক্লুসিভ ইলেকশনের জন্য চেষ্টা করত। সেটা না করে সে রিভেঞ্জ, ভেঞ্জেন্স এই সমস্ত এই সমস্ত সাইটগুলিতে গিয়েছে এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে এম্পাওয়ার করেছে। তার যদি ইন্টেনশন ভালো হতো তাহলে কিন্তু সে কখনো মুক্তিযোদ্ধাদের উপর টর্চার করতো না। এই সমস্ত I C T tribunal, mockery of justice, এই সমস্ত রায়, এই শেখ হাসিনার রায় ফাঁসি হচ্ছে, জয় সাহেবের, জয় ভাইয়ের ইয়ে হচ্ছে, ওই জেল জরিমানা হচ্ছে। I mean this is mockery. So এই কোর্ট থেকে, এই জাস্টিস সিস্টেম থেকে যাই বের হচ্ছে, এটা একটা মকারি। সো এখানে দুইটা কাজ হচ্ছে। প্রথম জিনিসটা হচ্ছে যে আওয়ামী লীগকে ব্যান করে রেখে, পারসিকিউট করে রেখে তাদেরকে Bangladesh এর ক্ষমতায় বা Bangladesh এ আর ঢুকতে না দেওয়া, মানে এটা তার ইন্টেনশন, বলছি না এটা হবে। এবং সেকেন্ড হচ্ছে Bangladesh এর যে জাস্টিস সিস্টেম আছে সেটাকে ধ্বংস করে দেওয়া। এরপরে বাকিগুলি তো আছেই, যেমন human rights condition, law and order situation, even even Bangladesh এর ডিফেন্স ফোর্সেসকেও মানে প্রশ্নবিদ্ধ করে দেওয়া। সবগুলি ফ্যাক্টর, সবগুলি সেগমেন্ট একসাথে কাজ করছে এবং এগুলি কিন্তু তাদের এক বছরের প্ল্যান ছিল না। স্যার ইউনূসের এগুলির প্ল্যান ছিল হচ্ছে তিন বছরে। অর্থাৎ উনার প্রজেক্ট ছিল যে তিন বছরে Bangladesh এর বারোটা বাজিয়ে দিবে। কারণ একটা দেশের ডেভেলপমেন্ট করতেও সময় লাগে, বারোটা বাজাতেও সময় লাগে। যদি মেটিকুলাসলি ডিজাইন করা হয়, মেটিকুলাসলি সব কিছু করা হয়, তাহলে সময় লাগে। এখানে স্যার ইউনূস যেহেতু এখন প্রেশারে পড়ে গেছে এবং দেখতে পাচ্ছেন যে তার কোনো পপুলারিটি নাই, তার রাস্তায় পাইলে কে কী করবে না করবে টাইপের সিচুয়েশন, তার তার অ্যাডভাইজার যারা আছে তারাও করাপ্টেড, সে নিজেও করাপ্টেড। সো তার খেলাটা এখন একটু চেঞ্জ হয়ে গেছে। সে এখন রাশ করছে, he is rushing towards doing a lot of things. অর্থাৎ Bangladesh এর বারোটা বাজানোর জন্য সে তাড়াহুড়া করছে। এই তাড়াহুড়া করতে গিয়েই ধরাটা খাচ্ছে বিভিন্ন জায়গায়। Bangladesh এর কোনো কন্ট্রোল নাই তার উপর। র্যাডিক্যালসরা তাকে চালাচ্ছে, সে র্যাডিক্যালসদের চালাচ্ছে। এটা একটা সিম্বায়োটিক সিচুয়েশন হয়ে গেছে। এখন জঙ্গিদের ছাড়া যেমন ইউনূস সাহেব ক্ষমতায় থাকতে পারছে না, আবার ইউনূস সাহেবকে ছাড়া জঙ্গিরাও ক্ষমতায় থাকতে পারছে না। যে কারণে জামাত শিবিরের মতো জঙ্গি সন্ত্রাসী সংগঠনগুলো চাইছে ইলেকশন না হোক। কিন্তু স্যার ইউনূসের একটা ইন্টারন্যাশনাল ইমেজ আছে, তার মাথায় এটা সবসময় ঘুরে, নোবেল বিজয়ী মানুষ, সুতরাং ইন্টারন্যাশনাল বা ওয়েস্টার্ন ফ্রেন্ডের কথার একটা প্রেশার তার উপরে সবসময় থাকে। যেহেতু ইন্টারন্যাশনালি প্রেশার আসছে ইনক্লুসিভ ইলেকশনের জন্য, এবং আমেরিকাতে স্যার ইউনূসের এগেনস্টে কিছু মুভমেন্ট অলরেডি শুরু হয়ে গেছে, বিশেষ করে রাশিয়া গেট কেসে স্যার ইউনূস ফেসে যাবেন একেবারেই, মানে এটা এটা বলার অপেক্ষা রাখে না। এবং ডোনাল্ড ট্রাম্প সাহেব ইউনূস সাহেবকে একেবারেই দেখতে পারে না। এবং ইউএস অ্যাডমিনিস্ট্রেশনের ইন্টারনাল মানুষজন যেহেতু চেঞ্জ হচ্ছে, সিআইএর অপারেটর বা সিআইএর হেড যারা আছে বিভিন্ন জায়গায়, কাতার বলেন, মিডল ইস্ট বলেন, অথবা এশিয়া প্যাসিফিক কমান্ড বলেন, সব জায়গায় যেহেতু মানুষজন চেঞ্জ হচ্ছে, সেহেতু আমেরিকা থেকে স্যার ইউনূসকে আর পাত্তা দিচ্ছে না। ইনফ্যাক্ট স্যার ইউনূসের লোকজন আমেরিকাতে গিয়ে মিটিং করতে চেয়েছিল, দেয় নাই। কাতারে সিআইএর বা কারোর সাথে মিটিং করতে গিয়েছিল, তারাও করে নাই, লাঞ্চ করে বিদায় করে দিয়েছেন। এই সমস্ত নিউজগুলি আমরা সবই পাচ্ছি। So end of the day Yunus সাহেব এখন একটা গ্যাড়াকলে পড়ে গেছে। সেই গ্যাড়াকল থেকে উদ্ধার পাওয়ার জন্য উনি যেটা চেষ্টা করবেন এখন সেটা হচ্ছে তাড়াহুড়া করে একটা ইলেকশন করা। সেটা হচ্ছে তাড়াহুড়া, আমি একটু এক্সপ্লেইন করি যে তাড়াহুড়াটা আসলে কীরকম হবে। তাড়াহুড়াটা অনেকটা এরকম হবে যে ইলেকশন ধরেন একটা ডেট দিল, অমুক মাসের অমুক তারিখ, ঠিক আছে? এটার কনফার্মেশন দিবে হচ্ছে হয়তো বিশ দিন আগে, একুশ দিন আগে বা এক মাস আগে। অর্থাৎ কোনো দলেরই মানে কোনো দলেরই না, আওয়ামী লীগের প্রিপারেশন নেওয়ারও সময় থাকবে না এবং আওয়ামী লীগকে ব্যান করে রাখবে। আওয়ামী লীগকে ছাড়বে না, আওয়ামী লীগকে আসতে দিবে না, আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন করতে হবে। এটা হচ্ছে ওনার উপর ইন্টারনাল প্রেশার, অর্থাৎ বিএনপি থেকে প্রেশার, জামাত শিবির থেকে প্রেশার, বিভিন্ন ধরনের সন্ত্রাসী সংগঠন থেকে তার উপর প্রেশার দিয়ে রাখছে যে আওয়ামী লীগকে কোনোভাবেই আসতে দিবে না, কিন্তু তাড়াহুড়া করে ইলেকশনটা করবে। এটা হচ্ছে তার ম্যান্ডেট। মানে ম্যান্ডেট বলতে কি পাবলিক ম্যান্ডেট না, তার অ্যালাইজদের ম্যান্ডেট। কিন্তু হিসাব নিকাশ অনেক ধরনের ভুল হয়ে যাচ্ছে, কারণ ইউনূস সাহেবের মতো এত বড় একজন নোবেল লরেট এবং ইকোনমিস্ট কিভাবে এই হিসাব নিকাশে ভুল করলো আমি বুঝলাম না। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু অনেক বড় একটা দল, এটা ছোটোখাটো কোনো দল না, Bangladesh এর সবচাইতে বড় পলিটিক্যাল দল। একটা দেশের বড় রাজনৈতিক দলকে যদি ব্যান করে রাখার চেষ্টা করা হয় সেটা সবসময় হিতে বিপরীত হয়। আওয়ামী লীগ কিন্তু বিএনপি না, আওয়ামী লীগ কিন্তু জামাত শিবির না, আওয়ামী লীগ কিন্তু Bangladesh এর ফাউন্ডেশনের সাথে কানেক্টেড একটা দল। এই দলকে ব্যান করে রাখা যায় না। এখন স্যার ইউনূস বিভিন্ন ধরনের ইলেকশন ম্যানিপুলেশন করে কোনো রকমে এনসিপি, জামাত এদেরকে ক্ষমতায় দাঁড় করানো বা ভাগাভাগি করে বিএনপির সাথে তাদেরকে ক্ষমতায় দাঁড় করানোর যে চেষ্টা এখন শুরু করেছেন, সেটাও বিফলে চলে গেছে, সেটাও অন্যদিকে চলে যাচ্ছে। কারণ এদের মধ্যে কয়েকটা গ্রুপ আছে যারা কোনোভাবে ইলেকশন চায় না। এখন ইউনূসের মাথায় হাত এই কারণে তার উপর যে ইনক্লুসিভ ইলেকশনের প্রেশার বিভিন্ন দেশ থেকে আসছে, এটা কিন্তু লেজিটিমেট। আমেরিকার কথা বাদ দেন, বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রি এবং Bangladesh এর বিভিন্ন যারা বড় পার্টনার, জাপান বলেন, এরপরে হচ্ছে মিডল ইস্টের কিছু লোকজন বলেন, মিডল ইস্টের কিছু দেশ বলেন, তাদের কাছ থেকেও কিন্তু ইউনূস সাহেবের উপর প্রেশার আছে ইনক্লুসিভ ইলেকশনের, যেটা উনি কোনো কোনোভাবেই করতে পারবেন না। So he went to China, অর্থাৎ চায়নার সাথে একটা ব্যাক ডিল করতে গিয়েছিলেন কিছুদিন আগে, সেটা বেশি দিন আগের কথা, মাসখানেক আগে। খেয়াল করবেন যে চায়নাতে Bangladesh এর কিছু পলিটিশিয়ানও গিয়েছে, আবার Bangladesh এর মানে ওনার অ্যাডমিনিস্ট্রেশনের কিছু লোকজনও চায়নাতে গিয়ে ঘুরে এসেছে। সেই সাথে এনসিপির কিছু লোকজন, সার্জিস, হাসনাত, এরাও কিন্তু চায়নাতে ঘুরতে গিয়েছিল বা বলেছিল আর কি, ঘুরতে গিয়েছিল না, ওদের কোনো না কোনো প্রোগ্রামে গিয়েছিল। কিন্তু চায়নার সাথে সেই ডিলটা হয় না। চাইনিজ গভর্নমেন্টকে ইউজ করে স্যার ইউনূস একটা একটা ইয়ে করতে চেয়েছিল, একটা একটা পাওয়ার গ্র্যাব করতে চেয়েছিল, বা পাওয়ার গ্র্যাব না, তার একটা ইনফ্লুয়েন্স রাখতে চেয়েছিল এবং যাতে চাইনিজরা কোনো না কোনো কিছু করে বা চাইনিজ গভর্নমেন্টের কোনো একটা ইনফ্লুয়েন্স যেন থাকে। কিন্তু এটা হিতে বিপরীত হয়ে গেছে এই কারণে, কারণ চায়নার সাথে আমেরিকার দ্বন্দ্বটা এখন অনেক বেশি ভিজিবল হয়ে গেছে, রাইট? এই ভিজিবিলিটি এবং স্যার ইউনূসের চায়নার সাথে বেশি দহরম মহরম, পাকিস্তানের সাথে বেশি দহরম মহরম, পাকিস্তানি সন্ত্রাসী সংগঠনের সাথে বেশি দহরম মহরম, এই সম্পর্কগুলো, মিংলিংগুলো একেবারেই ওভার এক্সপোজড হয়ে গেছে, টু মাচ এক্সপোজড হয়ে গেছে। যেই কারণে চায়নাও ব্যাকফুটে গেছে, because China actually China বড় ধরনের কোনো সংঘাতে জড়াতে, বিশেষ করে Bangladesh এর মতো ছোট্ট একটা দেশকে নিয়ে চায়না কোনো ধরনের ঝামেলার মধ্যে যেতে চায় না। পাকিস্তানের সাথে চায়নার একটা ক্লোজ সম্পর্ক থাকলেও এই মুহূর্তে পাকিস্তান কিন্তু চায়নাকে পল্টি দিয়েছে। পাকিস্তান কিন্তু এখন পুরো আমেরিকার একটা গুটির মতো হয়ে গেছে। অর্থাৎ ইউনো পাকিস্তান হইতেছে টিস্যু পেপারের মতো। এই দেশটাকে সবাই ইউজ করে। কখনো আমেরিকা ইউজ করে, কখনো ইউনো চাইনিজরা এসে ইউজ করে, কখনো সবাই ইউজ করে। এই দেশটাকে আফগান মানে সবাই ইউজ করে। সন্ত্রাসীরা, সন্ত্রাসীদের কারখানা বলে না? সো এখানে একটা ইকুয়েশন আছে যে কারণে চায়নাও ব্যাক ফুটে গেছে। অর্থাৎ চাইনিজ গভর্নমেন্টের কোনো পেনিট্রেশন খুব একটা বেশি বা ইনফ্লুয়েন্স ইয়ে পাবে না, ইউনূস সাহেব পাবে না, আমেরিকাও বাদ। আর Bangladesh এর প্রতিবেশী রাষ্ট্র ভারত, ডেফিনেটলি তাদের দেশে জঙ্গি ঢুকছে Bangladesh থেকে, পাকিস্তান Bangladesh হয়ে ইন্ডিয়াতে জঙ্গি পাঠাচ্ছে, ট্রেন করছে Bangladesh এ বসে বসে, এগুলি তো ভালো চোখে কেউ দেখছে না, রাইট? এবং ইন্ডিয়া কিন্তু বড় একটা অ্যালায়, বিভিন্ন দেশের ওয়েস্টার্ন দেশগুলোর একটা বড় অ্যালায়। সো এক্ষেত্রেও ইন্ডিয়ার একটা বড় ইনফ্লুয়েন্স এখানে রয়ে গেছে। So no matter whatever mechanism, whatever calculation or mathematics sir Yunus করুক না কেন, এই ইলেকশনকে ম্যানিপুলেট করার জন্য এবং একটা ফেক ইলেকশন করে কাউকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য, এটা কখনোই সাকসেসফুল হবে না। এবং ইউনূস সাহেব আরও একটা বড় ভুল করছেন, এটা চিন্তা করে যে আওয়ামী লীগ ইলেকশনের প্রিপারেশন নিচ্ছে বা আওয়ামী লীগ ইলেকশনের জন্য, ইলেকশনে ইনক্লুসিভ ইলেকশনের জন্য বেশি চিন্তা ভাবনা করছে। Actually not really. I mean think about it. হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগ ইনক্লুসিভ ইলেকশন চায়, একটা সুন্দর ইলেকশন হলে অবশ্যই আওয়ামী লীগ পার্টিসিপেট করবে, করবে না যে তা না। কিন্তু আওয়ামী লীগের চিন্তাভাবনা বা আওয়ামী লীগের মানুষজনের চিন্তাভাবনা আমি যতটুকু দেখেছি, আমার দেখা মতে আর কি, আওয়ামী লীগ কিন্তু দেশ স্বাধীন করার চিন্তাভাবনা করছে। ইলেকশন ফিলেকশন সিলেকশন এগুলি কোনো কিছু না। আওয়ামী লীগ চিন্তা করছে বা স্বাধীনতার সপক্ষের শক্তি যারা আছে Bangladesh এ, তারা চিন্তা করছে কিভাবে সেকেন্ড টাইম আবারও উনিশশো একাত্তর সালের মতো Bangladesh কে আবার স্বাধীন করা যায়। এই প্ল্যান, এই চিন্তাভাবনাই চলছে। এবং একটা বিশাল জনগোষ্ঠীর উপরে ভিতরে যখন এই ধরনের চিন্তা ঢুকে যায় যে দেশকে স্বাধীন করতে হবে, তখন ওই সময় দেশ যারা চালায়, যে সমস্ত স্বাধীনতার বিপক্ষের শক্তিরা দেশ চালায়, জামাত, শিবির, ইউনূস, বিএনপি, তাদের মাথায় হাত চলে আসে। তাদের মাথায় মানে তাদের মাথা, মাথার বলতে মাথার মধ্যে আর কিছু থাকে না, তাদের টেনশন বেড়ে যায়। Because historically খেয়াল করেন, স্বাধীনতার বিপক্ষের শক্তি কখনোই ক্ষমতায় বেশি দিন থাকতে পারে না এবং তাদের ক্ষমতা এতটাই ভঙ্গুর, এবং যখন তাদের ক্ষমতা থেকে চলে যেতে হয় তাদের পরিণতিটা এতই খারাপ হয় যেটা এটা এটা কেউ কল্পনা করতে পারে না। আপনারা Bangladesh এর হিস্ট্রি দেখেন, অন্যান্য দেশের হিস্ট্রির কথা বাদই দেন। আর রইল বাকি বিএনপির কথা। তারেক সাহেব Bangladesh এ কেন আসছেন না, উনি তো নিজের Facebook স্ট্যাটাসেই লিখে দিয়েছেন, রাইট? যে বিভিন্ন শক্তির কারণে, বিভিন্ন অন্যান্য কারণে উনি Bangladesh এ আসতে পারছেন না। মূল জিনিসটা হইল যে লন্ডন থেকে যদি উনি অ্যাকচুয়ালি বের হয়ে যান, উনি আর জীবনেও ইংল্যান্ডে ঢুকতে পারবেন না এবং Bangladesh এ আসার পরে তার কোনো গ্যারান্টি নাই তাকে ঝুলিয়ে দেওয়া হবে না বা তাকে জেলের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে না। ওয়াই? Because এখানে ইকুয়েশনটা এমনই এখন যে Bangladesh এর বিশাল একটা জনগোষ্ঠী Bangladesh কে স্বাধীন করতে চায়, আর বিএনপিকে স্বাধীনতার বিপক্ষের শক্তি হিসেবে মানুষ চিহ্নিত করেছে জামাত, শিবির, ইউনূস, এনসিপির সাথে সাথে। বিএনপি এখন নিজেও বুঝতে পারছে তারা একটা রং সাইড চুজ করেছে, তারা স্বাধীনতার বিপক্ষের শক্তিকে চুজ করেছে এবং এখানেই তাদের মূল ভয়টা, এখানেই তারেক জিয়ার মূল ভয়টা এবং এখানেই তারা একটা বিশাল চাইনিজ, পাকিস্তানি বা আমেরিকান ধরা খেয়েছে এবং এই ধরা থেকে তারা সহজে বের হতে পারবে না। Regardless of whatever happens in future, একটা জিনিস ভালো মতো মাথার মধ্যে ঢুকিয়ে রাখা উচিত স্যার এবং মহাজনদের, Bangladesh এ ইলেকশন ফিলেকশন সিলেকশন এগুলি কিছুই হবে না। It's not gonna happen. যতই জোর করে ইলেকশন করেন না কেন আওয়ামী লীগকে বাদ দিয়ে, সেই ইলেকশন ধোপেও টিকবে না, সেই ক্ষমতায় যে আসবে সে পাঁচ মাস ছয় মাসের বেশি টিকবে না, বরঞ্চ এক মাসেরও বেশি না টিকার সম্ভাবনা আছে। সো এই ইলেকশন কোনো হবে না। ইলেকশন যদি করতে হয় সম্মানের সাথে ইনক্লুসিভ ইলেকশন করতে হবে এবং সব কিছু নিয়ে, এবং এই গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট ডেফিনেটলি পাওয়ারে থাকতে পারবে না। সো সব কথার আগে, সব কিছুর আগে সবার প্রথমে যেটা হবে সেটা হচ্ছে যে এই কারেন্ট যে ইন্টারিম সন্ত্রাসী গভর্নমেন্ট Bangladesh এ আছে, এই গভর্নমেন্টকে পড়তে হবে। এরপরে বাকি হিসাব, অর্থাৎ দেশকে সবার আগে স্বাধীন করতে হবে। দেশ স্বাধীন হওয়ার পরে বাকি হিসাবগুলি করা যাবে। এখন কিন্তু সেন্টিমেন্ট এটাই। এখন আপনারা যারা স্বপ্ন দেখছেন বসে বসে যে আকাশের দিকে তাকায় যে প্রধানমন্ত্রী হয়ে গেছেন, দেশ আপনাদের হাতে, দেশ এখন ক্ষমতা আপনাদের, এগুলি সবই বুলশিট। এগুলি চেঞ্জ হতে বেশি সময় লাগবে না, ট্রাস্ট মি। এগুলি চেঞ্জ হতে খুব বেশি সময় লাগবে না, ওভারনাইটও চেঞ্জ হয়ে যেতে পারে। আর রইল বাকি হচ্ছে Bangladesh এর ডিফেন্স ফোর্সেসের কথা, তারা কোন দিকে যাবে, তারা কিভাবে করবে না করবে। I think সামনে কিছু সময় আসছে যখন ওই সময়ে সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে এবং সময় বলে দিবে কে আসলে কোন সাইডে থাকবে। তবে আমি আবারও বলছি, বারবার বলছি এবং I am repeating it again, সেটা হচ্ছে স্বাধীনতার বিপক্ষের সাইডটাকে যারা চুজ করবে, আমার মনে হয় না তাদের Bangladesh এ অ্যাটলিস্ট অ্যাটলিস্ট Bangladesh এ কোনো ধরনের পলিটিক্যাল ক্যারিয়ার থাকবে বা কোনো ধরনের ক্যারিয়ার Bangladesh এ থাকবে। ইম্পসিবল। আমার মনে হয় না তাদের Bangladesh এ ঠিকভাবে সম্মানের সাথে থাকাটাও খুব ইজি হবে। It's going to be very difficult যারা অ্যান্টি লিবারেশন ফোর্সেস তাদের জন্য। আশা করি বুঝতে পেরেছেন।